মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকুর এবং সুজুদ যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র মুহররম মাসে পবিত্র দিন শুক্রবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র ঘর মসজিদে আল্লাহর পবিত্র হুকুম জুমার নামাজ আদায় করার জন্য যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হাজার হাজার মানুষ থেকে যাচাই বাছাই করে যিনি আমাদেরকে মহান আল্লাহর হুকুম জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার এবং মহান আল্লাহর হুকুম পালন করার তৌফিক যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন, ওই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে যে মহান আল্লাহ আমাদেরকে এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, ওই মহান আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা মুহররম মাসের তৃতীয় জুমআ আজকে আমরা আজকে আমরা কারবালা শুহাদায়ে কারবালার ইতিহাস সম্পর্কে ইম্পর্টেন্ট যে কথাগুলি, এই কথাগুলি নিয়ে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার বান্দা বান্দিদেরকে মেসেজ দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ আমাদেরকে মেসেজ দিলেন, হে আমার বান্দা বান্দি, আমি মহান আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য, আমি আল্লাহর দাসত্ব করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য। কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বললেন আল্লাহর গোলামির জন্য পাঠাইলেন, আমাদেরকে বললেন আল্লাহর দাসত্ব করার জন্য পাঠাইলেন, আমাদেরকে বললেন আমরা একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য মহান আল্লাহ পাঠাইলেন।
আল্লাহ নিজেই পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বানাইবেন, পরিকল্পনা করলেন, চিন্তা করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সম্বোধন করে বলেছিলেন, হে ফেরেশতারা, আমি আমার প্রতিনিধি, আমার খলিফা, আমাকে ডাকনেওয়ালা, আমি আমার খলিফা পৃথিবীতে পাঠাইব, আর তার নাম আমি মহান আল্লাহ রেখে দিয়েছি আদম। তারা হবে আদম এবং আদমের সন্তান। আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতে পাঠাবো আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফেরেশতারা বলেছিল, আল্লাহ আপনি দুনিয়াতে এমন এক জাতি পাঠাইবেন যারা দুনিয়াতে গিয়ে মারামারি করবে, হানাহানি করবে, রক্তপাত করবে, মানুষের সাথে হিংসা হিংসি করবে, বিদ্বেষী করবে, সম্পদ নিয়ে টানাটানি করবে, ভাইয়ের ভাইয়ের সাথে সম্পর্ক সম্পদ নিয়ে বাদ দিয়ে দেবে, এমন জাতি আপনি বানাইবেন। আল্লাহ আপনার ইবাদত করার জন্য তো আমরা ফেরেশতারাই যথেষ্ট, আমরা তো কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ফেরেশতা আছি, আপনার প্রশংসা করার জন্য, আপনার গুণগান করার জন্য আমরা ফেরেশতারাই তো যথেষ্ট। আল্লাহ বলেছিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, হে ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ আমাদেরকে বড় ভালোবেসে, বড় মহব্বত করে আমাদেরকে বানাইছেন। কিন্তু দুঃখ এবং আফসোসের বিষয় হলো, আমরা দুনিয়াতে আসার পরেই কিন্তু যখন বুঝদার হই, বুঝদার হওয়ার সাথে সাথেই আমরা দুনিয়া নিয়ে আমরা চিন্তায় পড়ে যাই। দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, সমস্ত চিন্তা ভাবনায় পড়ে আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাই। কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার বুক করার জন্য, দুনিয়ার বাড়ি গাড়ি জায়গা সম্পদ করার জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠান নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন যে আমরা কামাই করার জন্য। কামাই, আপনি দুনিয়াতে আসার পরে আপনার কামাই হলো, পুঁজি হলো, আপনি নেক আমল করবেন, আপনি নেক সুরতে দুনিয়াতে চলবেন, মুসাফিরের মতো দুনিয়াতে চলবেন, নবীজির তরিকায় দুনিয়াতে চলবেন, এর মাধ্যমে আপনি নেকি অর্জন করে আল্লাহর তৈরি জান্নাতে যাইবেন। এই জন্যই আল্লাহ আপনি আমাকে পাঠাইছেন। কিন্তু আমরা দুনিয়াতে আসার পরে আমরা সেই জান্নাতের কথা ভুলে গেছি, কবরের কথা ভুলে গেছি, মৃত্যুর কথা ভুলে গেছি, হাসরের মাঠের কথা ভুলে গেছি, ফুল সিরাতের কথা ভুলে গেছি। সমস্ত কঠিন কঠিন যে সমস্যা আপনি আমার সম্মুখে অবস্থান করবে, সমস্ত কিছু আমরা দুনিয়ার লোভে পড়িয়া, দুনিয়ার ভালোবাসা মহব্বত অন্তরে পয়দা করিয়া সমস্ত কিছু আমরা ভুলে গেছি।
আজকে যদি আমি আপনাদেরকে বলি, যারা মসজিদে আসতে পারে না, আপনি প্রত্যেককে জিজ্ঞাসা করেন, কেউ বলবে কে তো কাজ ছিল, কেউ বলবে ব্যবসা ব্যবসা দোকান লাগে কিভাবে আসি, কেউ বলবে অমুকের ঘরে কাজ করি, ঘরে তার কাজ রাইখা কিভাবে আসি। মানে প্রত্যেকের তার নিসবত গিয়া পড়ে কোন দিকে? দুনিয়ার দিকে। কোনো না কোনো কাজেই, দুনিয়ার কোনো কাজের কারণে আল্লাহর ঘরে মসজিদে আসতে পারে না। এটা হলো সবচাইতে বড় দুঃখ এবং আফসোসের বিষয় যে মুসলমান জাতি তার পেটের ধান্দা করতে গিয়া, পেটের ফিকির করতে গিয়া মহান আল্লাহর হুকুম ভুলে যায়। দেখেন, পেটের ধান্দা করে বাড়ি গাড়ি করে যদি আপনি মনে করেন যে আপনি মনে হয় দুনিয়া অর্জন করে ফেলছেন, সফলতা অর্জন করছেন, আমি বলবো না। আপনি বাংলাদেশে থেকে আপনার একটা দুইটা তিনটা সন্তান ইউরোপ পাঠানোর জন্য আপনি কত চেষ্টা করেন, কিন্তু আপনার সন্তান একজন দুইজন ইউরোপে গেলে আপনি কত আনন্দ উল্লাস করেন, আপনার সন্তান ইউরোপ কান্ট্রি চলে গেছে। তাহলে আপনি যদি সন্তান ইউরোপ পাঠাইয়া যদি আপনি মনে করেন যে দুনিয়ার সমস্ত সুখ শান্তি সবকিছু আপনি কিনে নিছেন, তাহলে যারা জন্ম ইউরোপ কান্ট্রিতে যারা জন্মগ্রহণ করছে, যারা এই দেশের নাগরিক, তারা কত ভাগ্যবান। আপনি যদি নিজেকে যদি সম্পদশালী হয়ে সন্তানকে বাহিরে পাঠিয়ে যদি ভাগ্যবান মনে করেন, তাহলে আপনার এই যে ইউরোপ কান্ট্রিতে ইহুদি খ্রিস্টান যারা এই দেশেই জন্মগ্রহণ করছে, তাহলে তো আপনার চেয়ে তারা ভাগ্যবান, তারা কপালওয়ালা। কিন্তু না, তারা তো হতভাগা, কারণ তাদের ইমান নাই, তারা ইমান হারা। দুনিয়ার আদ-দুনিয়া ও সিজ্জিনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়াটা হইল মুমিনের জন্য জেলখানা, দুনিয়াটা হলো মুমিনের জন্য জাহান্নাম। যেমনি ভাবে জেলখানার মধ্যে স্বাধীনভাবে চলা যায় না, জেল রক্ষীর কথা মতো চলতে হয়, ঠিক তেমনি ভাবে দুনিয়াটাও এমনই। আল্লাহর হুকুম রসুলের তরিকা ছাড়া আপনি চলতে পারবেন না। এভাবে চলতে গিয়ে আপনার কিছু না কিছু কষ্ট হবেই, কিন্তু ওয়াজান্নাতুল কাফির, দুনিয়াটা হলো কাফেরদের জন্য জান্নাত। জান্নাতে যেভাবে স্বাধীন, আপনার যা মন চায় তাই করতে পারবেন। আপনার এখন মন চাইছে হরিণ খাইতেন, আপনার মুখের সামনে হরিণ হাজির হয়ে যাবে। এটা হলো জান্নাতের অবস্থা। ঠিক তেমনি ভাবে রসুল বলেন যে কাফেররা দুনিয়াতে জান্নাতের মতো আসবাবপত্র নিবে, তারা বুক করবে, দুনিয়াতেই তাদের আরাম আয়েশের জায়গা। অল্প কিছুদিন তারা দুনিয়াতে সুখ শান্তি করবে, কিন্তু চিরস্থায়ী তারা জাহান্নামী হবে। আর মুমিন অল্প কিছুদিন দুনিয়াতে কষ্ট করবে আর চিরস্থায়ী জান্নাতি হবে। এটাই আমাদের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য। কিন্তু আমরা ইহুদি খ্রিস্টানদের কালচার নিজের মধ্যে গ্রহণ করে আমরা কি করেছি, তাদের মতো চলার চেষ্টা করতেছি, বাড়ি গাড়ি সবকিছু করতেছি, কিন্তু আল্লাহর হুকুম আমরা মানতেছি না। এটা আমাদের জন্য খুবই পরিতাপ এবং খুবই বিপজ্জনক একটা অবস্থান। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর ঘর মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ রাসূলের তরিকা মতে, নিজের মন গড়া না, আল্লাহ রাসূলের দেখানো রাস্তায় আমরা যেন চলতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় যারা শহীদ হন, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেন, জিহাদ করে যারা শহীদ হন, তারা মৃত না, তারা জীবিত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা আল্লাহর কথা, আমার কথা নাই। আল্লাহ নিজে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কিন্তু তারা যে জীবিত, তারা যে মৃত না, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, সেটা দুনিয়ার মানুষ দেখে না, দেখার মতো চক্ষু আল্লাহ তাদেরকে দান করেন না। দেখেন আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হন তারা জীবিত, তারা মৃত না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, মূলত আমরা সেটা দেখি না, কিন্তু মহান আল্লাহ তাদেরকে জীবিত ঘোষণা করেছেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি তাদেরকে পরীক্ষা করি। কাদেরকে? যারা ইমানদার, যারা মুত্তাকি, যারা আল্লাহওয়ালা, যারা নামাজি, যারা দিনদার, যারা নবীর প্রেমিকওয়ালা, যারা ওলি প্রেমিকওয়ালা, যারা আলেম প্রেমিকওয়ালা। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি তাদেরকে পরীক্ষা করি কিভাবে? ভয় দিয়ে, তাদের জান দিয়ে, তাদের মাল দিয়ে, তাদের সন্তান দিয়ে, তাদের আওলাদ দিয়ে আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি পরীক্ষা দিচ্ছেন নবীগণ। যে নবীর যত মর্তবা বেশি, ওই নবী তত বেশি পরীক্ষা দিচ্ছেন। যেমন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি জন্ম থেকে নিয়েই কিন্তু তিনি খালি পরীক্ষা আর পরীক্ষা দিচ্ছেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু খালি পরীক্ষায় পরীক্ষা দিচ্ছেন। এমনভাবে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সর্বশেষ আপনি আমার নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার নবীও কিন্তু দুনিয়াতে পরীক্ষা দিয়েছেন।
যারা বেশি, যে যত বেশি ইমানদার হবে, যে যত বেশি তাকওয়াওয়ালা হবে, যে যত বেশি আল্লাহওয়ালা হবে, সে তত বেশি আল্লাহর রাস্তায়, সে আল্লাহর কাছে সে তত বেশি প্রিয় হয় তার কি পরীক্ষার মাধ্যমে। ঠিক তেমনিভাবে একটি পরীক্ষা হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা হলেন জান্নাতের সর্দার, আল্লাহ রসুলের দুই নাতি, যাদেরকে নবীজি খুব বেশি ভালোবাসতেন, মহব্বত করতেন, যারা হলেন জান্নাতের সর্দার আল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন, তারা হলেন জান্নাতের সর্দার। এই দুইজন নাতি তারাও কিন্তু দুনিয়াতে পরীক্ষা দিয়েছেন, যার ইতিহাস আমরা কারবালার ময়দান। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালার ময়দানে শাহাদত বরণ করিয়ে নিজের রক্ত দিয়ে, নিজের গোষ্ঠী, নিজের বংশ, নিজের আহলে বায়াত নিয়ে শহীদ হয়ে যে যিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের মাধ্যমে তিনি ইসলামকে জিন্দা করে গেছেন। আপনি আমি তো শুধু কারবালার ঘটনা পড়ি, আপনি আমি শুধু কারবালার ইতিহাস শুনি, কিন্তু কারবালার ইতিহাসের মূল কি, সেটা কেন হইল, কিভাবে হইল, কিসের জন্য হইল, তারা আমাদেরকে কি উপদেশ দিলেন, আমাদেরকে কি নির্দেশ দিলেন, এদের আমাদের খেয়াল নাই। কারণ এটা করতে গেলে তো আপনার কষ্ট, আপনার ব্যবসা চাইরা আপনার মসজিদে আসতে হবে, আপনার গৃহস্থী চাইরা মসজিদে আসতে হবে, ফজরের নামাজের এত আরামের ঘুম হারাম কইরা মসজিদে আসতে হবে, এগুলা তো আমল করা যাবে না। না ভাই, এগুলা তো আপনাকে বুঝতে হবে, জানতে হবে, এগুলোর উপরে আপনাকে চলতে হবে। তারা শাহাদত বরণ করলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু সম্পদের জন্য, তিনি তার ক্ষমতার জন্য, তিনি তার অর্থ সম্পদের জন্য তো জিহাদ করেন নাই, আর জিহাদ করে শাহাদত বরণ করেন নাই। ওনারা জিহাদ করেছেন ইসলাম কিভাবে জিন্দা রাখা যায়। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তান যদি ইয়াজিদ যদি সরকার হয়, প্রধান হয়, তাহলে এটা রাজতন্ত্র হয়ে যাবে, সন্তানের ছেলে সন্তান হবে, এটা রেওয়াজ হয়ে যাবে। ওই রেওয়াজটাকে দূর করার জন্যই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করেছেন, শহীদ হয়েছেন। তাহলে ইসলামকে জিন্দা রাখতে হবে। ইসলামকে কিভাবে জিন্দা রাখা যায় এই চিন্তা ভাবনা করেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শাহাদত বরণ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে দুনিয়ার মানুষেরা জেনে রাখো, তোমরা সতর্ক হও। মান আহাব্বাহুমা তোমরা যদি আমার দুই নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই আমার দুই নাতিকে যদি তোমরা ভালোবাসো, মহব্বত করো, ফাকাদ আহাব্বানি, তাদেরকে মহব্বত করলা, তাদেরকে ভালোবাসলা মানে আমি নবীজিকে ভালোবাসলা, মহব্বত করলা। সুবহানাল্লাহ। ওয়ামান আবগাদাহুমা, আর যারা আমার দুই নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই দুই নাতির সাথে যারা দুশমনি রাখলা, তাদের সাথে যারা দুশমনি করলা, ফাকাদ আবগাদা মান ফাকাদ আবগাদানি, আর স্বয়ং আমি রাসূলের সাথে তোমরা দুশমনি করলা, আমার দুই নাতির সাথে দুশমনি করলা, শত্রু আমি রাখলা মানে আমি নবীজির সাথে দুশমনি করলা, দুশমনির মধ্যে তোমরা লিপ্ত হইলা। আল্লাহ রাসূলের হাদিস যে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসা মানে নবীজিকে ভালোবাসা, আর তাদের সাথে দুশমনি করা মানে নবীজির সাথে দুশমনি করা। তাহলে যারা কারবালার ময়দানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে তার বংশের যে পুরুষ ছিল তাদেরকে যারা হত্যা করেছে, তারা কি ভালো মানুষ না খারাপ মানুষ? আপনারা কি বলেন? খারাপ মানুষ, অবশ্যই খারাপ মানুষ। যাদের অন্তরে আহলে বায়াতের ভালোবাসা নাই, যাদের অন্তরে নবীজির বংশের ভালোবাসা মহব্বত নাই, তারা কিন্তু মুসলমান ছিল, কিন্তু তারা মুসলমান তাদেরকে বলা যায় না, তারা মুনাফিক মার্কা মুসলমান। আর পৃথিবীর মধ্যে ইসলাম যতবারই ক্ষতিগ্রস্ত হয়েছে, ইসলাম যতবারই আঘাত পাইছে, সমস্ত মুনাফিক মার্কা মানুষের কারণেই ইসলাম আঘাত পাইছে। ঠিক তেমনি ভাবে একদল মুনাফিক মার্কা মুসলমানের দ্বারাই কিন্তু কারবালার ময়দানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার বংশের মানুষগুলা শহীদ হয়েছিলেন। একদল মানুষ আছে, আমরা ইউটিউব অথবা ফেসবুকে দেখি যে এজিদকে তারা ভালো করতে গিয়া এজিদকে হযরত বলে, রহমতুল্লাহ আলাই বলে, কেউ বলে একশো রাত নফল নামাজ পড়ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিল, মানে বিভিন্ন পন্থা তারা তাকে সম্মানী করতে চায়, ইজ্জত ওয়ালা করতে চায়। না, এটা আমরা সাপোর্ট করি না। কারণ এজিদ যদি ভালো হইতো তাহলে এজিদ যখন শুনেছে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কুফার মধ্যে যাবেন, যাওয়ার জন্য রওনা দিলেন, তখন সে আব্দুল্লাহ বিন জিয়াদ এক পাষণ্ড একজন লোককে সে কি করলো, অন্য এক জায়গা থেকে কুফার গভর্নর বানিয়ে দিল।
আমার ছেলে মেট্রিকে পরীক্ষা দিছে।
সে কুফার গভর্নর বানিয়ে দিল। কেন বানাইলো? যে সে ছিল খুবই পাষণ্ড, সে ছিল খুবই কঠিন হৃদয়ের অধিকারী, যার দ্বারা হুসাইনকে শাহাদত করা সম্ভব তাকে সে নিয়োগ দিল। তাহলে তার দোষ ছিল না কোন জায়গায়? অনেকে বলে যে যে কেন ইয়াজিদ তো সে তো যুদ্ধের ময়দানে ছিল না, সে তো অন্য এক রাষ্ট্রে ছিল, তাহলে তার তো কোনো দোষ নাই না? অবশ্যই তার দোষ আছে, কারণ তার ক্ষমতা অবস্থায় সে তিনটা জঘন্যতম কাজ করছে। এর মধ্যে একটি হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে শাহাদাত বরণ করিয়েছে। দ্বিতীয়টা হইল তার ক্ষমতা অবস্থায় সে মদিনার হাজার হাজার সাহাবীদেরকে সে তার বাহিনী দিয়ে হত্যা করিয়েছে। মদিনার হাজার হাজার সাহাবীদের স্ত্রীদেরকে অবৈধভাবে গর্ভবতী করেছে এবং সে কি করেছে, ওই জামানার মধ্যে বড় বড় যারা আলেম ছিল তাদেরকে, যারা তার কথা মানে নাই তাদেরকে সে হত্যা করেছে। তাহলে সে ভালো হবে কিভাবে? সে তো সবচাইতে নিকৃষ্টতম একটা মানুষ, তাকে আপনি ভালো কেন বলবেন? কেন এমন করেন? এটা তো আলেমরাই বলে, একদল আলেমরাই বলে। কেন ভাই একথা আপনি কেন বলবেন? আপনি একজন আলেম হয়ে আপনি কিভাবে নবী বংশের সাথে দুশ্মনী করেন? আপনি নবীর ভালোবাসা দেখাইতেছেন, মহব্বত দেখাইতেছেন। আল্লাহ রাসূলের হাদিস, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, আমার কলিজার টুকরাদেরকে ভালোবাসা মানে আমাকে ভালোবাসা। এখন আপনি নবীজিকে ভালোবাসেন বলতেছেন, অথচ নবীজির কলিজার টুকরা হাসান এবং হুসাইনকে ভালোবাসেন না। আপনি কিসের প্রেমিক, কিসের ভালোবাসা? এগুলো আমাদেরকে ধোঁকা দিয়ে, এগুলা মানুষ আলেম সেজে আপনি আমাকে ধোঁকা দিতেছে না, এটা করা যাবে না। আবার আরেক দল আছে, তারা কি করতেছে, অতিরঞ্জিত করিয়া সাহাবীদেরকে গালিগালাজ করে। এটাও না, এটাও গুনার কাজ। কারণ আল্লাহ রসুলের সাহাবী যারা, যেমন ইমাম হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এজিদের যে বাবা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে অনেকে গালিগালাজ করে। না ভাই, এটা বলা যাবে না, নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ রসুলের কোনো সাহাবীর কোনো দোষ ছিল না, তাদেরকে গালি দেওয়া যাবে না। আপনি যদি কোনো সাহাবীকে গালি দেন তাহলে আপনার ঈমান থাকবে না। কারণ আল্লাহ রসুল বলেছেন, আমার এক একটা সাহাবী এক একটা নক্ষত্রের মতো। নক্ষত্র রাজি যেইভাবে যেভাবে আকাশের মধ্যে ঝিলমিল করে, ঝলমল করে, ঠিক তেমনি ভাবে আমার সাহাবী, এক একজন সাহাবী এইভাবে নক্ষত্রের মতো উজ্জ্বল। আপনি কোন সাহাবীকে গালি দিতে পারবেন না। এজিদ দোষ করেছে তাকে দোষী বলেন, তাকে যা ইচ্ছা বলেন, আমাদের কোনো বাধা নাই। কিন্তু এজিদের বাবাকে আপনি একজন সাহাবী, যিনি জলিলুল কদর একজন সাহাবী ছিলেন, ওনাকে গালি দিয়ে আপনি গুনাহগার হবেন না। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে যখন যুদ্ধের ময়দানে, ইতিহাস তো আপনারা শুনছেন, আমরা হুসাইনের যে ঘটনার মধ্যে আমরা শিক্ষণীয় যে বিষয়টা, এটাই আমরা আলোচনা করি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার ময়দানে যখন রওনা দিলেন, রওনা দেওয়ার পরে তিনি যখন কারবালার ময়দানে পৌঁছলেন, পৌঁছার পরে আব্দুল্লাহ বিন জিয়াদ সে তার বাহিনী নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বংশের সবাইকে আটক করে ফেলল।
তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ বিন জিয়াদের কাছে প্রস্তাব পাঠাইলেন, তিনটা প্রস্তাব পাঠাইলেন যে হে আব্দুল্লাহ বিন জিয়াদ, আমরা তো যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা তো এসেছিলাম যে মানুষকে দ্বীনের দাওয়াত দিব, মানুষকে হক কথা বুঝাইব, কিন্তু এখানে আসার পরে তো দেখা যায় রক্তপাত হবে, আর মুসলমানে মুসলমানের মধ্যে হত্যা বিদ্বেষ হবে। সুতরাং আমি তোমাকে তিনটা প্রস্তাব দিলাম, তুমি আমার এই তিনটা প্রস্তাব থেকে যে কোনো একটা প্রস্তাব গ্রহণ করো, আমরা এখানে রক্তপাত করার জন্য আসি নাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ বিন জিয়াদকে বলেছিলেন যে আমরা যেই মক্কা বা মদিনার থেকে এসেছি আমরা আবার ফিরে যাব, এটা আমাদেরকে তুমি এই স্বাধীনতা দেও, অথবা আমাদেরকে ইয়াজিদের কাছে যাওয়ার মতো রাস্তা করে দাও, আমরা ইয়াজিদের কাছে যাব, তার সাথে কথা বলবো, বলে আমরা যেটা সিদ্ধান্ত নেওয়ার একটা নিব, অথবা আমাদেরকে এমন এক রাষ্ট্রে যাওয়ার মতো সুযোগ করে দাও যেটা মুসলিম একটা রাষ্ট্র, সেখানে গিয়ে আমরা দ্বীনের দাওয়াত দেব। কিন্তু আব্দুল্লাহ বিন জিয়াদ সে খুবই পাষণ্ড ছিল, খুবই নির্হৃদয়ের অধিকারী ছিল। আব্দুল্লাহ বিন জিয়াদ সে কি করলো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, না, আপনার তিন প্রস্তাবের মধ্যে কোনো প্রস্তাবই আমরা মানতে রাজি না, আপনার সাথে আমরা জিহাদ করব, আপনি জিহাদের জন্য প্রস্তুতি হন। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দশই মুহররম তিনি ফজরের নামাজের পরে তিনি তার তার যে সঙ্গী সাথী ছিলেন তাদেরকে বললেন যে আমরা আমি তো তিনটা প্রস্তাব রেখেছি, একটা প্রস্তাবও তারা গ্রহণ করে নাই, সুতরাং আমাদের মনে হয় যে তোমরা যদি ইচ্ছা করো, রাত্রিবেলা তিনি বলেছিলেন যে ইচ্ছা করলে তোমরা চলে যেতে পারো, আর যদি না যাও তাহলে তাদের সাথে জিহাদ করতে হবে। তখন আহলে বায়াতরা বলেছিলেন যে আমরা আপনাকে ছেড়ে, আপনি নবীজির কলিজার টুকরা নাতি, আপনাকে ছেড়ে আমরা চলে যাব, কঠিন কাল হাসরের ময়দানে আল্লাহ রসুলের সামনে যখন আমরা দাঁড়াইব, আল্লাহ রসুল যখন আপনি আমাকে জিজ্ঞেস কর আমাদেরকে জিজ্ঞেস করবেন, হে আমার সাহাবীরা, তোমরা আমার কলিজার টুকরা, আমার কলিজার নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে তোমরা জিহাদের ময়দান থেকে কেন পলায়ন করেছিলে, এই জবাব আমরা কিভাবে দিব? এই চিন্তা ভাবনা করে তারা বললেন যে না, এটা কোনোভাবেই সম্ভব না, আপনার সাথে আমরাও জিহাদ করব, আমরাও শাহাদত বরণ করব। তখন ফজরের নামাজের পরে জিহাদ শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল। একে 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 তিনি তারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী সাথী যারা ছিলেন তারা একে একে সবাই শহীদ হয়ে গেলেন, তারা সবাই শাহাদত বরণ করে ফেললেন। এক পর্যায়ে জিহাদ করতে করতে জোহরের নামাজের যখন ওয়াক্ত হলো, জোহরের নামাজের ওয়াক্ত হওয়ার পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এজিদের বাহিনীকে লক্ষ্য করে বললেন, হে এজিদের বাহিনী, এখন তো জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, আমাকে তোমরা জোহরের নামাজটা পড়ার মতো তো আমাকে অনুমতি দাও, সুযোগ করে দাও, আমি জোহরের নামাজ পড়ব, জোহরের নামাজ পড়ার পরে আবার আমি তোমাদের সাথে জিহাদ করব, যুদ্ধ করব। তখন কোন কোন বর্ণনা আসছে যে সীমার নামের এক পাষণ্ড ছিল, সীমার নামের এক পাষণ্ড ছিল। এই সীমার বলেছিল, হে হুসাইন, তোমাকে জোহরের নামাজ পড়তে দেওয়া হবে না, জোহরের নামাজের আগেই তোমাকে শাহাদাত করা হবে, তোমার কল্লা, তোমার বডি থেকে তোমার মাথা আলাদা করা হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ওই সীমার সে কি করলো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে এখন বলল যে জোহরের নামাজ পড়ার জন্য তোমাকে দেওয়া হবে না, জোহরের নামাজের অনুমতি তোমাকে দেওয়া হবে না, তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে সীমার, যেহেতু তুমি আমাকে মহান আল্লাহর হুকুম জোহরের নামাজ পড়তে দিবে না, আমাকে তুমি শহীদ করে ফেলবে, আর যেহেতু আমি শহীদই হব, তাহলে আল্লাহর হুকুম বাকি রেখে আমি শহীদ হতে চাই না, আমি আমার আল্লাহর আল্লাহর সামনে সেজদা করেই আমি শহীদ হইতে চাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের নামাজের জন্য তিনি দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম, আল্লাহর যে জলিলুল কদর, যে আল্লাহ রাসূলের সাহাবী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জোহরের নামাজটা যুদ্ধের ময়দানে যুদ্ধ না করে তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে তিনি নামাজ আদায় করলেন। আর এই সুযোগে সীমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল্লাটা কল্লা মুবারক থেকে, বডি থেকে কল্লা মুবারক আলাদা করে দিল। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শহীদ হলেন, তিনি কিন্তু নামাজ ছেড়ে তিনি যুদ্ধ করেন নাই, নামাজ পড়েই তিনি যুদ্ধ করেছেন। তিনি এটাই বুঝিয়েছেন যে মৃত্যুর আগ মুহূর্তেও নামাজ পড়তে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র হুকুম, নামাজ আপনি আমাকে আদায় করতে হবে, নামাজ ছেড়ে কোনো কিছু করা যাবে না। নামাজ ছেড়ে আপনি যদি জিহাদ করেন আপনার জিহাদ কবুল হবে না। নামাজ ছেড়ে যদি আপনি হজ করেন আপনার হজ কবুল হবে না। নামাজ ছেড়ে যদি আপনি দান করেন আপনার দান কবুল হবে না। নামাজ ছেড়ে যদি আপনি রোজা রাখেন আপনার রোজা কবুল হবে না। নামাজ ছেড়ে যদি আপনি যত আমলই করেন আপনার কোনো আমল কবুল হবে না। আপনি যত আমলই করেন নামাজ আগে পড়তে হবে। নামাজ ঠিক রেখে যদি আপনি অল্প আমল করেন, এই অল্প আমল আপনার নাজাতের জন্য যথেষ্ট হবে।
এই জন্য আপনি আমার প্রত্যেককেই নামাজ পড়তে হবে, নামাজের দিকে আপনাকে মন দিতে হবে। আর নামাজ ছাড়া আল্লাহর তৈরি জান্নাতে যাওয়া কোনোভাবেই সম্ভব না। এই জন্য আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। এবং আপনি আহলে আহলে বায়াতের ভালোবাসা মহব্বত যদি আপনি যদি অন্তরে পয়দা করতে চান, তাহলে আল্লাহর হুকুম নামাজ আপনাকে পড়তে হবে, নামাজ আদায় করতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেন এবং আহলে বায়াতের ভালোবাসা মহব্বত আপনি আমার অন্তরে যেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়দা করে দেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।